আমাদের চ্যানেলের ভিডিওগুলি দেখে বহু ব্যক্তি তথা যুবক হস্তমৈথুনের মতো একটা বাজে অভ্যাস ছাড়তে সফল হয়েছেন এবং হচ্ছেন। 14 দিন, 25 দিন, 53 দিন, এমনকি 122 দিন পর্যন্ত তারা হস্তমৈথুনকে ত্যাগ করে আছেন। এটা খুবই ভালো একটা দিক। কিন্তু এখনও অনেক বন্ধু আছেন যারা এই অভ্যাসকে ছাড়তে অনেক চেষ্টা করছেন, কিন্তু কয়েকদিন বীর্যরক্ষার পর অনেকের নাইট ফলসের মতো প্রবলেম দেখা দিচ্ছে। তাদের বলবো এই নিয়ে চিন্তার কিছু নেই। অশ্লীল জিনিস দেখা ছেড়ে দিলে ও সেই সাথে ডেলি এক্সারসাইজ করলে কিছুদিন পর এমনিই ঠিক হয়ে যাবে। কিন্তু শর্ত একটাই, আপনাকে চেষ্টা করতে হবে। কারণ হস্তমৈথুনের মতো একটা নোংরা অভ্যাসে যদি একবার ফেঁসে যান তাহলে আপনাকে সারা জীবন পস্তাতে হবে। আজ এমন কতগুলি প্রবলেম শেয়ার করব যেগুলি অতিরিক্ত হস্তমৈথুনের ফলে হয় এবং এগুলি জানলে আপনি এখন থেকেই সাবধান হতে শুরু করবেন এবং হস্তমৈথুন করার আগে 10 বার ভাববেন। নাম্বার 1, আপনার শরীরের বীর্যে জিঙ্ক, কপার, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো অনেক পুষ্টিকর উপাদান রয়েছে। আপনি যতবার হস্তমৈথুন করেন আপনার বীর্যের ওইসব পুষ্টি গুণগুলি নষ্ট হয়ে যায়। আমাদের শরীরের হাড়ের বৃদ্ধির জন্য প্রয়োজন জিঙ্ক। অত্যাধিক হস্তমৈথুনের ফলে এই জিঙ্কের ক্ষয় হয় এবং আপনার হাড়ের বৃদ্ধি ও নতুন করে হাড়ের গঠন করার ক্ষমতা দুর্বল হয়ে যায়। এছাড়া এর ফলে জয়েন্টের বিকাশ ও শারীরিক কার্যকারিতা দুর্বল হয়ে যায়। নাম্বার 2, যখন কোনো ব্যক্তি কিশোর অবস্থা থেকেই বা যৌবনের শুরুতেই অতিরিক্ত হস্তমৈথুন করে তাদের দেহের গ্রোথ হরমোনের পরিমাণ কমে যায়, যা শরীরে কম পরিমাণ হরমোন উৎপন্ন করে, যার কারণে লিঙ্গ সঠিকভাবে বেড়ে ওঠে না, আকারে ছোট হতে পারে। নাম্বার 3, বেশি হস্তমৈথুন করলে পিঠে ব্যথা হতে পারে। হাড়ের ওপর এই হস্তমৈথুনের সাইড এফেক্টের ফলে টেস্টোস্টেরন এবং DHT হ্রাস পায়, ভিটামিন ডি এর অভাব ঘটে, যার ফলে হাড় দুর্বল হয়ে যায়, যা সহজেই ভেঙে যেতে পারে। নাম্বার 4, দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করার ফলে আপনার মেন্টাল পাওয়ার বা মানসিক শক্তি অনেক দুর্বল হয়ে যায়। ফলে কোনো কাজে মন বসে না, পড়াশোনায় মন বসে না, মনে নানা রকম নেগেটিভ চিন্তা আসে, কোনো নতুন কাজ করার জন্য মানসিকভাবে জোর পাওয়া যায় না। এছাড়া এংজাইটি, ডিপ্রেশন সহ নানা রকম মানসিক রোগের সৃষ্টি হয়। নাম্বার 5, দীর্ঘ বছর ধরে অশ্লীল ভিডিও দেখা ও হস্তমৈথুন করার ফলে ব্যক্তির দৃষ্টিভঙ্গি অনেক বদলে যায়। চারপাশের মেয়েদের দেখে নানা রকম খারাপ চিন্তা মাথায় আসে। বিশেষ করে বিয়ের পর দাম্পত্য জীবনে প্রচুর সমস্যা তৈরি হয়। সেই ব্যক্তি তার ওয়াইফকে স্যাটিসফাই করতে পারে না, কারণ দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করার ফলে ব্যক্তির শীঘ্র পতনের সমস্যা দেখা দেয়। ফলে হাজবেন্ড বেশিক্ষণ এই মিলন কার্যে স্থায়ী হতে পারে না, আর এর থেকে সৃষ্টি হয় দাম্পত্য কোলাহল। এমনকি অতিরিক্ত হস্তমৈথুনকারীর বীর্য হয় পাতলা এবং সেই বীর্যে শুক্রাণুর পরিমাণও থাকে কম। এর ফলে বীর্যের পাওয়ার ও গুণাগুণ অনেকটা দুর্বল হয়ে যায়, যার ফলে সেই বীর্য থেকে জন্ম নেওয়া বাচ্চাও হয় দুর্বল, কমজোর। সুতরাং আপনার ওপরেই নির্ভর করছে আপনার আগামী প্রজন্মের ভবিষ্যৎ। এই সমস্ত প্রবলেমগুলো এখন থেকেই মনে রেখে যারা ব্রহ্মচর্য পালন করতে থাকে, অতিরিক্ত হস্তমৈথুন করা, অশ্লীল ভিডিও দেখা বাদ দিয়ে নিজেকে একজন পাওয়ারফুল, সাকসেসফুল ব্যক্তিতে রূপান্তর করার জন্য চেষ্টা করেন, তাদের নাইট ফলস, এংজাইটি, ডিপ্রেশন হরমোনাল ইমব্যালেন্স সহ সমস্ত সমস্যা দূর হয়ে যায়। এমনকি ব্রহ্মচারী ব্যক্তি সব দিক থেকে লাইফে উন্নতি করে। সবথেকে বড় কথা, যারা এই হস্তমৈথুনের নোংরা আনন্দ ত্যাগ করে ব্রহ্মচর্যের পথে থাকে, ঈশ্বর বা আল্লাহর সাধনার পথে থাকে, তাদের কাছে ব্রহ্মাণ্ডের সমস্ত রহস্যের উন্মোচন হয়। জীবনে তাদের আর কোনো কিছুর চাওয়ার থাকে না। মানুষ রূপে জন্ম নেওয়া তাদের কাছে হয় সার্থক।